সকালে হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে যোগ দিতে রামচন্দ্রঘাটে আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন প্রথমেই তিনি পূর্ব রামচন্দ্রঘাট থেকে বটতলী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ পর্যন্ত এক তিরঙ্গা র‍্যালিতে যোগ দেন। এদিন মুখ্যমন্ত্রীর সাথে তিরঙ্গা র‍্যালিতে পা মেলান বিধায়ক পিনাকী দাস চৌধুরী, বিধায়ক রঞ্জিত দেববর্মা থেকে শুরু করে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। পরবর্তীতে বটতলী উচ্চ বিদ্যালয়ের মাঠে হর ঘর তিরঙ্গা কর্মসূচির এক অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার জন্য ছাত্র, শিক্ষক, অভিভাবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
যে জাতীয় পতাকা উত্তোলনের জন্য কত মানুষ বলিদান হয়েছে, কাজেই তাদেরকে স্মরণ করা আমাদের খুবই দরকার। ইতিহাসকে ভুললে চলবে না। আমরা স্বাধীন দেশে যারা এখন আমরা জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু ভুলে যাই যে স্বাধীনতা পাওয়ার জন্য কোনো আশা না রেখে ওনাদের কি হবে, শুধু এই দেশের জন্য, এই মাতৃভূমিকে রক্ষার জন্য ওনারা বলিদান হয়েছেন, তাদেরকে আমাদের মনে রাখা উচিত। এবং সেই কাজটা 2022-এর 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা শুরু করেছিলাম। বলা হয়েছে হর ঘর তিরঙ্গা, আমরা সবসময় হর ঘর তিরঙ্গা আমরা ঘরেও লাগিয়েছি, কিন্তু এর মধ্যে কিন্তু আমরা আমাদের মতো করে লাগিয়েছি। কিন্তু প্রধানমন্ত্রীজির আহ্বানে উনি কি বললেন যে প্রতিটি মানুষ সেই ফ্ল্যাগ কিনতে হবে, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ কিনতে হবে, কিনে যে যার বাড়িতে ঘরে সেটা লাগাতে হবে। শুধু তাই নয়, আমরা এই কাজটা যখন আমরা শুরু করি 2022-23 এবং 23-ও আমরা কিন্তু সেটা আমরা করেছি, আপনারা সবাই জানেন, গত বছর আমরা সেটা করেছি। এবারে যখন নীতি আয়োগের বৈঠক দিল্লিতে হয়, সেই বৈঠকের পরের দিন মুখ্যমন্ত্রী কনক্লেভ হয় এবং উনি আমাদের স্মরণ করিয়ে দিলেন। এবং আপনারাও দেখেছেন, যখন মন কি বাত অনুষ্ঠানে উনি বারবার উনি বলেছেন যে হর ঘর তিরঙ্গা অনুষ্ঠান যেন আমরা ভালোভাবে উদযাপন করতে পারি এবং যারা আমাদের দেশের জন্য প্রাণ বলিদান হয়েছেন তাদেরকে স্মরণ করার জন্য উনি বলেছেন। এতে করে দুটো জিনিস হয়, একটা হচ্ছে আমাদের মধ্যে দেশাত্মবোধের ভাবনা, সেটাও কিন্তু চলে আসে। প্রধানমন্ত্রীজি একটা স্লোগান দিয়েছিলেন, 75 বছর যখন পূর্ণ হলো, এটা 78তম আমরা স্বাধীনতা দিবস আমরা পালন করছি। যখন 75 বছর হয়েছিল তখন উনি বলেছিলেন, 75 সীমান্ত গ্রাম বীরোঁ কা নাম।
সেই অনুষ্ঠান আমরা করেছি ত্রিপুরার বহু প্রান্তে, আমরা সরকারি পর্যায়ে, বেসরকারি পর্যায়ে। আমরাও জানতাম না যারা আনসাং হিরোজ, অজানা যারা আমাদের এই দেশের জন্য বলিদান হয়েছেন, তাদের আমরাও জানতাম না। সেখানে আমরা বিভিন্ন গ্রামে ওনাদের নাম আমরা সংগ্রহ করি, সেখানে ফলকের মধ্যে ওনাদের নাম আমরা খোদাই করি এবং তাদেরকেও আমরা সম্মান দিয়েছি। সেখানে আমরা এবার আমরা যখন সেক্রেটারিয়েটে মিটিং করি, সেখানে আমরা সিদ্ধান্ত নেই যে সেখানেও এই ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলন করে ওই বীর শহীদদের আমাদের স্মরণ করতে হবে। ত্রিপুরাতেও বহু গ্রামে আমরা অনেকে জানি না, আমাদের অনেক যারা সৈনিক বিভিন্ন গ্রাম থেকে প্যারামিলিটারি ফোর্সে, পুলিশে তারা আছে এবং তারা